গাড়ি কিনে, গাড়ি কিনি, হাজ টাজ গরি টাকা শোরুম বাইক। আনোয়ারায় শতবর্ষী চলাচল রাস্তা দখল করে ভবন নির্মাণের প্রতিবাদে মানববন্ধন। বিস্তারিত দেখুন এম হান্নান রহিম তালুকদারের প্রতিবেদনে। চট্টগ্রামের আনোয়ারায় থানাধীন ৪ নং বটতলী ইউনিয়নের ৩ নং ওয়ার্ড পূর্ব চাপাতলী নাথপাড়া সড়কের দুই তৃতীয়াংশ পরিমল নাথ ও তার ছেলে কবি দীপঙ্কর নাথ কর্তৃক জোরপূর্বক দখলে নিয়ে ভবন নির্মাণের প্রতিবাদে এবং উক্ত অবৈধ স্থাপনা অপসারণ করে দখলবাজদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণে প্রশাসনের দৃষ্টি আকর্ষণের নিমিত্তে বিশাল মানববন্ধন করে এলাকাবাসী। শুক্রবার ৭ই জুন বিকাল ৪টায় অত্র সড়কে অনুষ্ঠিত মানববন্ধনে এলাকাবাসীর সাথে একাত্মতা প্রকাশ করেন পূর্ব চাপাতলী যুব উন্নয়ন সংঘ, পূর্ব চাপাতলী করুণানন্দ আদি গীতা সংঘ এবং পূর্ব চাপাতলী গিরিজানন্দ গীতা সংঘ। পূর্ব চাপাতলী করুণানন্দ আদি গীতা সংঘের সহসভাপতি রুবেল নাথের সঞ্চালনায় মানববন্ধনে প্রধান অতিথি ছিলেন পূর্ব চাপাতলী করুণানন্দ আদি গীতা সংঘের সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক রণধীর নাথ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দিনমজুর পরিমল নাথের ছেলে কবি দীপঙ্কর নাথ দারিদ্রতাকে জয় করতে অবৈধ মাদক ব্যবসায় জড়িয়ে পড়ে। তার মাদক ব্যবসার সাথে জড়িত করে এলাকার যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। মাদক ব্যবসার টাকায় রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে বহুতল ভবন নির্মাণ করতেছে এলাকাবাসীর সরকারি চলাচল রাস্তা দখল করে। তার এমন অত্যাচার ও ভূমিদস্যু কর্মকাণ্ড এলাকাবাসী কখনো মেনে নিবে না। তাই এই ভূমিদস্যুদের রক্তচক্ষু উপেক্ষা করে সবাই রাস্তায় নেমে মানববন্ধন করছে। তিনি বলেন, ৪ বছর আগে নাথপাড়াবাসীর এই ২৪ ফুট প্রশস্ত চলাচল রাস্তার প্রায় ১৬ ফুট দখলে নেওয়ার পায়তারা করে দীপঙ্কর। এই ঘটনায় ৫/১০/২০২০ তারিখে উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট লিখিত অভিযোগ প্রদান করলে একটি টিম পরিদর্শন ও পরিমাপ করে চলাচল রাস্তায় সীমানা প্রাচীর না দেওয়ার মৌখিক নির্দেশ দেন। কিন্তু দীপঙ্কর নিষেধাজ্ঞা অমান্য করে বাউন্ডারি নির্মাণ করে চলাচল রাস্তা দখলে নেয়। পরবর্তীতে ২০২৪ সালে উক্ত জায়গায় ভবন নির্মাণের কাজ শুরু করলে ১০/৫/২০২৪ তারিখে উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট পুনরায় অভিযোগ প্রদান করা হয়। ২১/৫/২০২৪ তারিখে উক্ত অভিযোগ শুনানির তারিখ থাকলেও অজানা কারণে তারিখ পিছিয়ে তাদেরকে ছাদ ঢালাইয়ের সুযোগ করে দেওয়া হয়। এই বিষয়ে জানতে চাইলে জারিকারক উল্টো হুমকি দিয়ে অফিস থেকে বের করে দেন। এই দখলবাজ ভূমিদস্যু ও মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তিনি। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মীরা দেবী, তপসী দেবী ও রুমা দেবী প্রমুখ। বক্তারা বলেন, আজ থেকে 5 বছর আগেও পরিমল নাথ এবং দীপঙ্কর নাথ দিনে এনে দিনে খেত। এখন কোটি কোটি টাকার মালিক। তারা কিভাবে এত টাকার মালিক হলো সেটা দুদক তদন্ত করলে নিখুঁতভাবে প্রমাণিত হবে। চলাচল রাস্তা দখল করায় জরুরি রোগী নেওয়ার জন্য একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, বিয়ের অনুষ্ঠান হলে একটা গাড়ি ঢুকতে পারে না। এই বিষয়ে অনেকে প্রতিবাদ করার সাহস পায় না, কারণ দীপঙ্করের অপর দুই ভাই রকিনাথ ও রিপন নাথ একটি কিশোর গ্যাং নিয়ন্ত্রণ করে। ক্ষুদ্র বিষয়েও তারা সন্ত্রাসী বাহিনী অস্ত্রের মহড়া দেয়। তারা আরও বলেন, 200 জনের সরকারি চলাচল রাস্তা এভাবে একটি পরিবারের দখলে থাকবে, সেটা মেনে নেওয়া যায় না। অবৈধ স্থাপনা দ্রুত উচ্ছেদ করে চলাচল রাস্তা অবমুক্ত করতে হবে। জানতে চাইলে দীপঙ্কর নাথ বলেন, আমি একা রাস্তা দখল করিনি, রাস্তার পার্শ্ববর্তী সবাই খাস জায়গা দখলে রেখেছে। সবাই ছেড়ে দিলে আমিও ছেড়ে দিব। মানববন্ধনে প্রায় 150 জন নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধন শেষে তারা বিক্ষোভ মিছিল করেন।
ভূমিদস্যুর বিচার চাই।
মাদক ব্যবসা চলবে না।
চলবে না, চলবে না।
ভূমিদস্যুর বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
জায়গা ছাড়ি দাও।
ছাড়ি দাও, ছাড়ি দাও।
ছাড়ি দাও, ছাড়ি দাও।
রোডের জায়গা ছাড়ি দাও।
বিচার চাই, বিচার চাই।
ভূমিদস্যুর বিচার চাই। বিচার চাই, বিচার চাই। রাস্তার জায়গা ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভূমিদস্যুর বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। কি চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
মানি না, মানবো না।
মানবো না, মানবো না। হুমকি ধমকি।
এখন বর্তমানে যে রাস্তা দিয়ে হাঁটতেছি, এটা হচ্ছে অন্যজনের মূল জায়গা। তাই সরকারের কাছে একটাই অনুরোধ, আমরা সিট অনুযায়ী সরকারি রাস্তাটা চাই। গাড়ি ঘোড়া চলাচল করতে পারতেছে না, রাস্তাটা অনেক ছোট, রাস্তা দিয়ে কোনো গাড়ি আসতে পারতেছে না, এই রাস্তা দিয়ে কোনো গাড়ি অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। যদি একটা মানুষ মারা যায়, মানে ডাক্তারের কাছে নিয়ে যাবে, এরকম রাস্তাটা নেই। সুতরাং সরকারের কাছে একটাই দাবি, আমরা যেন হাঁটা চলাফেরার রাস্তাটা পাই, আমরা এই রাস্তা দিয়ে যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে হাঁটতে পারি।
ভূমিদস্যুর হাত থেকে পুরো গ্রামবাসী বাঁচতে চাই।
সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা আজকে 4 বছর ধরে যুদ্ধ করে আসছি গ্রামবাসী, সবার চলাচলের রাস্তা 28 ফুট। আমরা সিটের মধ্যে আরএস এবং বিএসএ 28 ফুট রাস্তা জায়গা আছে। 2020 সালে আমরা আবেদন করি, ওই পরিমল নাথ, ভূমিদস্যু পরিমল নাথ এবং তারই সন্তান, সন্তান বললে ভুল হবে, তো মূলত সে কিসের ব্যবসা করে আমি জানি না। আমি শুনেছি মাদকের ব্যবসা করে, অনেক কোটি কোটি টাকা হয়ে গেছে। হঠাৎ করে সে জোর জবরদস্তি করে এলাকার কিছু চিহ্নিত সন্ত্রাসী এবং কিছু দালালের মাধ্যমে উপজেলা প্রশাসনকে হাতে নিয়ে, ঘুষ দিয়ে, টাকা দিয়ে প্রশাসনকে প্রভাবিত করে সন্ত্রাসীদেরকে হাতে নিয়ে রাস্তার জায়গার উপরে উনি বিল্ডিং বেঁধে ফেলতেছে। প্রথমে যখন বাউন্ডারি দিচ্ছে 2020 সাল, আমরা গ্রামবাসী সবাই প্রতিবাদ করছিলাম। আমাদেরকে গ্রামবাসীকে, গ্রামবাসী যেহেতু অসহায় গরিব মানুষ প্রায় ম্যাক্সিমাম, তাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে সবাইকে চুপ করে দিয়েছেন। আমি নিজে সাহস করে গিয়ে মৃত্যুর ভয়কে মেনে নিয়ে, মৃত্যুকে মেনে নিয়ে উপজেলা প্রশাসনে আবেদন করেছিলাম। উপজেলা থেকে আমাদের এখানে অ্যাসিলেন্ট সাহেব নিজে এসেছেন, সরজমিনে পরিদর্শন করেছেন এবং উপজেলা সার্ভেয়ার এসে মাপজোক করে গেছেন। ওনাদেরকে বলে গেছেন যে আপনারা এই মাপের ভিতরে আপনাদের বাউন্ডারিটা সরাই ফেলবেন, 3 মাসের মধ্যে সরাইয়া আপনারা আপনাদের সীমানায় বাউন্ডারি করে আপনারা ঘর করেন, রাস্তার টাকা ছেড়ে দিবেন। এটা বলার পরে ওনারা মেনে নিয়েছে। মেনে নেওয়ার পরে 3 মাসের জায়গায় 6-7 মাস যখন হয়ে গেছে, ঠিক আগের জায়গায় ওরা বাউন্ডারিটা দিয়ে ফেলছে। গ্রামের মানুষ যখন এগুলো নিয়ে উপজেলায় গেছে, উপজেলার লোক আমাদেরকে কোনো পাত্তা দেয় নাই। তাদের টহল দিয়ে, টহলের মাধ্যমে তারা বিল্ডিংটা করে ফেলতেছে। গ্রামের মানুষ কেউ সাহস পাচ্ছে না। আপনারা দেখছেন কিছুক্ষণ আগে কেউ বক্তব্য দিচ্ছে যে স্পষ্ট কথা কেউ বলতে পারতেছে না, তাদের মুখে লাগাম আছে। কেন আছে? ওরা ভয়ে আছে, আতঙ্কে আছে। আমি তো শহরে থাকি, আমার কোনো আতঙ্ক থাকলেও আমি দূরে থাকি, কিন্তু এই গ্রামের মানুষগুলো এখানে থাকতে হবে। তাদের মৃত্যুর ভয়ে কেউ কথা বলতে সাহস পাচ্ছে না। এখন আপনি দেখেন, এখানে 200 জন দাঁড়াইছে, কিন্তু জিজ্ঞেস করলে কেউ মুখে কথা বলবে না। কেন বলবে না? এলাকার সন্ত্রাসী, চিহ্নিত সন্ত্রাসী, ওদেরকে সবসময় মৃত্যুর ভয় দিয়ে রাখছে। এখন আপনারা কেউ ওদের বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পাচ্ছে না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাচ্ছি, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন এবং ভূমিদস্যুদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। আমরা শেষ বিচার, শেষ আশ্রয়স্থল, শেষ আশ্রয়স্থল মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করছি। আমাদের এই একটা গ্রামের রাস্তাকে, মূল রাস্তাকে আমরা সরকারিভাবে ফিরিয়ে পেতে চাই এবং ওই যে সব প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যিনি ঘর বেঁধেছেন অবৈধ ভূমিদস্যু পরিমল নাথ এবং তার ছেলে কবিনাথ, দীপঙ্কর নাথ কবি, ও হচ্ছে অবৈধ মাদক ব্যবসায়ী। 2 বছর আগে তার বাবা এই মানুষের কাছে কৃষিকাজ করতো, মানুষের প্রত্যেকের ঘরে ঘরে কৃষিকাজ করতো, দৈনিক হাজিরায় কৃষিকাজ করতো। সে হঠাৎ করে এত কোটি টাকা কোথায় পেল? তদন্ত করে তার সাথে যারা জড়িত আছে তাদেরকে সহ তদন্ত সাপেক্ষে আমরা তাদের নামও দিব আপনাদেরকে। প্রশাসন যদি চায় এবং তদন্তকারী সংস্থা যদি চায়, আমরা আপনাদেরকে তাদের নাম দিব। তাদের সাথে যারা যোগসাজশ আছে, আমাদের এলাকার কিছু ছেলে আছে, তাদের সাথে অবৈধ ব্যবসা করে, মাদক ব্যবসার সাথে জড়িত আছে এবং কিছু দালাল আছে, ওই দালালদের নামও আমরা আপনাদেরকে দিব, প্রশাসনকে দিব এবং তদন্তকারী সংস্থাকে আমরা দিব। কোনো তদন্তকারী সংস্থা আমাদের যদি সহযোগিতা চায়, আমরা সহযোগিতা করব। এবং আমি আবেদন করব মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, বাংলাদেশের যত প্রশাসন আছে, বাংলাদেশের যত গোয়েন্দা সংস্থা আছে, তদন্তকারী সংস্থা আছে, সবাইকে আবেদন করব, আপনারা তদন্ত করে ওর টাকার উৎস কোথায় আছে বের করে ওদের সাথে যারা যারা জড়িত আছে সবাইকে গ্রেপ্তার করে ওদের থেকে জিজ্ঞাসাবাদ করলে আসল কথা বেরিয়ে আসবে এবং তদন্ত সাপেক্ষে ওদের বিচার করে এই দুই নম্বরি ব্যবসার টাকাগুলো সরকারি কোষাগারে জমা নিয়ে ওদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমাদের গ্রামের রাস্তাটা ফিরিয়ে দিবেন। আমরা এটাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি করছি এবং প্রশাসনের কাছে দাবি করছি। আমাদের গ্রামবাসীদের মানে হাজার শত বছরের একটা গ্রাম রাস্তা, এই রাস্তাটা যেন আমরা ফিরিয়ে পাই। আমরা একটা
যে রোড দিয়ে মানুষ চলাচল করতেছে, সেটা হচ্ছে আমার শাশুড়ির জায়গা। আমার শাশুড়ির জায়গা দিয়ে মানুষ মানে পাবলিক হাঁটতেছে, ওরা মানে সরকারি জায়গার উপর ঘর বেঁধে আমার জায়গার উপর দখল করে দিয়ে ওরা মানে কি ইয়া করতেছে, আমার সাথে ঝামেলা করতেছে। আমার স্বামীকে হুমকি দিচ্ছে, রাত্রে নাকি আমার স্বামীকে বের করে কেটে ফেলবে, টুকরো টুকরো করে ফেলবে, আমার ঘর নাকি জ্বালিয়ে দিবে। এইভাবে আমাকে হুমকি দিচ্ছে, আমার স্বামীকে হুমকি দিচ্ছে। আমি সরকারের কাছে চাই আমার জায়গা, আমার শাশুড়ির জায়গা আমাকে দিয়ে, এই মূল তত্ত্ব হচ্ছে এই সরকারের জায়গা যেন সরকারের জায়গায় রোড হোক, এটা আমরা চাই, এটা আমরা দাবি চাই। সরকারি জায়গায় যেন রোড হোক, পাবলিকের জায়গায় যেন আমাদের জায়গা আমাদেরকে দিয়ে দেয়। এটা আমরা সরকারের কাছে দাবি চাই, যেন পাবলিকের জায়গা যেন আমাদের কাছে দিয়ে দেয়, আর পাবলিকের জায়গা যেন ওই রাস্তা দিয়ে হাঁটতে পারে, সরকারের মানে কি, এই সরকারি জায়গা দিয়ে যেন রোড হোক, এটা আমরা চাই। এটা
এখন বর্তমানে যে রাস্তা দিয়ে হাঁটতেছি, এটা হচ্ছে অন্যজনের মূল জায়গা। তাই সরকারের কাছে একটাই অনুরোধ, আমরা সিট অনুযায়ী সরকারি রাস্তাটা চাই। গাড়ি ঘোড়া চলাচল করতে পারতেছে না, রাস্তাটা অনেক ছোট।
রাস্তা দিয়ে কোনো গাড়ি আসতে পারতেছে না, এই রাস্তা দিয়ে কোনো গাড়ি, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। যদি একটা মানুষ মারা যায়, মানে ডাক্তারের কাছে নিয়ে যাবে, এরকম রাস্তাটা নেই। সুতরাং সরকারের কাছে একটাই দাবি, আমরা যেন হাঁটা চলাফেরার রাস্তাটা পাই, আমরা এই রাস্তা দিয়ে যেন সুন্দরভাবে, সুষ্ঠুভাবে হাঁটতে পারি।
ভূমিদস্যুর হাত থেকে পুরো গ্রামবাসী বাঁচতে চাই। ভূমিদস্যু
দুর্মিকে সাবের। আঁই আল্লাহ মানে বহুত কষ্ট পাই। আঁই আল্লাহ বলে অনরার হাছে আঁই মানে বিচার চাই। রোড সারি দে ফানি, তারা সহ্য করতে মানে না দে ফানি। কত সমস্যা আর মাইনষে কোথা ফেডে ফোলা কেউ সহ্য করো। ইয়ান ভাবে আর ন মাতি। রাতি যাই আর 2:30টা বাজে ফানি ফরে, মানে ফানি কেঁচাতে কেঁচাতে ফরে। তে হারনে আঁই ন মাতি দে। তে তাই বলে আরো দুর্মিকে চাবিতে না নির্যাতন করতে হইতো না। এইভাবে আশা দা হুয়া সব হুয়া পাই তারা মাইনষর আর আতি বইন ফারি কেউ ব্যাপার ট্যাপার বেচার। রাতি হলে মদ গাঁজা হাইয়ারে বদর্শন করে। হন সদানি মাইত্তু, হন মাগিয়া মাইত্তু। ইকে ভাষা, ফেড যদি ভাষা করে, তুই তা তুই ফারাম বাদ দিনে বলো। এক অসম্মানের কারণে, আর মান সম্মান তুই বলি, আঁই ন মাতি। ওই হালি অইয়ে তো ফুয়া, তিন অইয়ে তো হালিয়ে। আর বিয়ে অইয়ে তো 35 বছর। 35 বছরের মধ্যে পাইতে ফুয়া অইয়ে 35 বছর, উগ্গো 17 বছর, উগ্গো 18 বছর। এদিকে আর বেশি বেশি ব্যবহার। আর জগৎ আইও না, আর মানে মারামারিও গরন।
মূলত অনরার দাবি কি?
দাবি হচ্ছে জাগা। আর রাস্তা ক্লিয়ার চাই।
না, বোম লাগাইলে তো
আঁরা এই রুট করলে প্রায় 4 বছর ধরি যুদ্ধ করি, কিন্তু কোনো রকমে আঁরা এই রুট ইবে চলাচল নিরাপত্তা ন পাই, যার কারণে হনো মানে আইন প্রশাসনের হনো একখান কি ন পাই আর কি, মানে হনো আইন প্রশাসনের হনো আঁরা পক্ষপাত ন পাই, যার কারণে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আঁরা এখনো আবেদন করি, নিবেদন করি, আঁরা রুট চলাচলের লাই আঁরা সুবিধাজনক চাই। তারা খুব প্রভাবশালীর কারণে আঁরা তারার রুট দি জড়িয়ে আইন ন পারি, যার কারণে আঁরা এখনো রুট ইবে আঁরা চলাচল, হনো দুর্ঘটনা, হনো বিপজ্জনক, হনো কিছু আঁরা প্রায় 300 জন মানুষের নিরাপত্তা আঁরা রুট ইবে ক্লিয়ার করি, আঁরা সরকারি রুট চাই।
CSTV 24.